পাটির পিছনে ইসলাম নাম থাকলে সেটা ইসলাম হয়ে যায় না। সেরকম ইসলামী দলের সংখ্যা বাংলাদেশে অনেক। নামের পিছনে ইসলাম আছে, এরকম এখানে নুরুল ইসলাম হায়দারও একটা আছে। এটা ঠিক মতো নামাজ কালাম পড়ে কিনা আমি জানি না, অবশ্য পড়তে পারে, কিন্তু যদি এই চান্সে কোন মার্কার মধ্যে ভোট একটা দিয়ে যদি বেচারা মনে করে তাহলে আমি পার হয়ে গেলাম, নাউজুবিল্লাহ। এই কারবার বাংলাদেশে এখন চলতেছে। আপনারা সতর্ক থাকবেন। যারা টিকিট বিক্রি করছে জান্নাতের, তারা হয়তো এর বাইরে 11-12 নম্বর হইতে পারে, আস্তাগফিরুল্লাহ। শুধু এইটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাত করি, যাতে আমাদের এই আখেরি জমানায় ঈমান নষ্টের মতো কোনো কার্যক্রম যেন এই দেশে না চলে।